বাট তারা কিতা করছে, আমার টান দিয়ে আমার হাত মানে অনেকটা মুখের ফালায়া আমার যেমনে পারছে, যে যেমনে পারছে লাইট দিছে, থাপড়াইছে। অনেকটা তো আমি দাও কুড়ালও দেখছি, তারা মানে আমার মারতে হয়েছে। কিন্তু তারপরে দিয়া আমি এরপরে তারা আমার উন্নয়নের টানাটানি করছে।
কাজ্জা করছে। এরপরে দিয়া একজনে এ সন্ধ্যের সময় ঘরে চালের মধ্যে ঢিল দিছে, ইট দিয়া ঢিল দিছে, আর তো তারা বাড়িছে না, ঘরে তো বই আছে। এরপর আবার যখন ঢিল দিছে, তখন আমার ছোট ছেলে বাড়িছে লাইটটা লইয়া। এতে লাইট, এই লাঠিটা লইয়া কালীবাড়ি উঠে যাইতে গেছে। তো আমার ওইতে ওষুধটা করতে আছে কি রে, আর তারে আইয়া একটা বাড়ি দিয়া গেছে। আমি গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি, আমার আইয়া বাসটা দিয়ে আইয়া বাড়ি।
কেডা মারছে?
সন্তু সরকার।
কয়জন আছিল তারা?
অনেক দিয়া ছিল। এতে আইয়া আমার একটা বাড়ি।
সবার নাম কন, কেডা কেডা আছিল?
সন্তু সরকার, নান্টু সরকার, মিঠু সরকার, এরপরে রবীন্দ্র সরকার, হরলাল সরকার, প্রণব সরকার, হ্যাঁ, কেশব সরকার, পঙ্কজ সরকার, কেবল সরকার। এরা দাঁড়াই রয়েছে। ও মা গো, কিছু বুঝলাম না, এমনি দৌড়াই আইয়া আমরা হকল দিকে দৌড়ছে।
তারার হাতে কিতা কিতা অস্ত্র শস্ত্র আছিল?
ইট লইছে, লাঠি লইছে।
কালীবাড়ির মধ্যে একটা তালা ছিল, হ্যাঁ। এই সব ইট লইয়া সেটা এরপরে বাড়ি ঘরে ঢিলাঢিলি করছে, এরপরে লাঠি ডান্ডা লইয়া এসে মারধর, সবারই মারছে বাড়ি। এরপরে এনার একটা বাড়ি দিছে, আর রাজলক্ষ্মীরে এই ইট দিয়ে বাড়ি মারছে মাথার মধ্যে। পরে লাস্টে এসে আমি রাস্তাতে আবার দাঁড়াই রইছি, পরে আমারে হরলাল সরকারে বাঁশ দিয়ে এদিকে একটা বাড়ি দিছে। আর হরলাল সরকারের বাগিনা, তাইনের নাম যদিও আমি জানি না, তাইনে পরে ইট লই আবার আমার বাড়িতে গেছে, আমারে মাইরা লাগছে।
কি লিগা মারছে আপনারারে?
কি লিগা মারছে মনে করেন তখন দেবনাথের তারা বাপের জায়গা, এরপরে গ্রামে এটা কালী মন্দির বানাইবো, এটা লইয়া তারা তারা সমস্যা চলছে। তাহলে গ্রামের সবাই কইছে আমরা না যেতাম, আমরা যাইও না, কোনো কিছু না, আজকে হুলস্থুলি লাগুনে সবাই আইছে। এরপরে আমরা যাই এসে এদিকে রাস্তার মধ্যে দাঁড়াই, দাঁড়ানোর পরে এরপরে তারারে মারধর কইরা সেটা এরপরে আমরারও মারছে।
ঘটনাটা কয়টার সময় ঘটছে?
ঘটনাটা কয়টা, 8টা, 8:30 বাজে।
তো অখন বাজে 10টা।
10টা। এতক্ষণ তো থানার তো লোক গেছে না।
হ্যাঁ?
ঘটনা পরে থানার ফোন করা হয়েছে, এরপরে লোক থানাতে লোক গেছে, স্যারেরা গেছে, যায় তারা ওই জিগাজিগি করছে। এরপরে ফায়ার সার্ভিস ফোন করা হয়েছে, আমরা গাড়িও দেয় না মালবাসাতে লই আওয়ানোর লিগে। পরে এরপরে ফায়ার সার্ভিস ফোন করে সেটা তো পরে আমরা হ্যাঁ, পরে ফায়ার সার্ভিস যাও না তো তারা গাড়ি তুলাইয়া তো তারা ওখানে আনছে।
আটকে রাখছে সবাই রে। মানে পেশেন্ট হসপিটাল আনতে দিছে না?
পেশেন্ট গাড়ি আমরা পাই না, আমরা এই রুগী কেমনে আনো? গাড়ি ছাড়া তো আর আইতে আনন্দ যেত না গাড়ি।
কারে কারে মারছে নাম কোন?
তুলসী দেবনাথ, এরপর রাজলক্ষ্মী দেবনাথ, এরপর তপন দেবনাথ, এরপরে অঙ্কন দেবনাথ, সঞ্জু দেবনাথ আর প্রসেনজিৎ দেবনাথ। আবার সীমা দেবনাথ, সীমা তপন দেবনাথের মেয়েরা ঘর থেকে চার পাঁচজনে বাইক করে আনছে, আইনা সেরা মাটির মধ্যে ফালাইয়া সেরা উল্লা টুল্লা ছিঁড়া হেরে থাপড়াইছে, মাথা টাথা ঘুষে ঘুষে লাইতে টাইতে রাখছে না তারা সবাই মিলে।
এটি ফোনের মধ্যে কথা না।
এরপরে সীমা দেবনাথেরও বাইক করে আনছে। সঞ্জু সরকার আছে, কেশব সরকার আছে, মিঠু সরকার, পঙ্কজ সরকার, হরলাল সরকার, রবীন্দ্র সরকার, আরো প্রচুর লোক। পরে লাস্টে সব গ্রামের সবাই আইয়া পড়ছে।
তারা মারছে?
হ্যাঁ।
আপনারা কোনো জিনিসপত্র, স্বর্ণের টর্ণের জিনিস নিয়ে চুরি টুরি করছে নি বা চিন্তা টিন্তা?
এরপর নান্টু সরকারও আছে। জিনিস এরপরও তারা মারধর কইরা সাইরা কালীবাড়ির মধ্যে ইটা টাল দিয়ে সারা বাড়ি ইট দিয়া ঢিলাইয়া লাস্টে কইছে আগুন জ্বালাই দেওয়ানের লিগে, পুরা ইট সারা বাড়ি ইট দিয়া ঢিলাইয়া বেড়াটারও ভাঙ্গা লাইছে।
ছিল আটকা মানে আমার দরজা ঠেলা কেটে জানি ঘরে গিয়ে আমার আটকা টান দিয়ে ঘরের ভিতর থেকে লয়ে আইছে। তারপরে আমার ঘর থেকে টান দিয়ে লয়ে আমি তো ঘরের ভিতরে ঢুকার ট্রাই করছি, বাট তারা কিতা করছে, আমার টান দিয়ে আমার হাত মানে এমনি তারা মুসাতে ফালায়া আমার যেমনে পারছে, যে যেমনে পারছে লাইট দিয়েছে, থাপড়াইছে। অনেক তো আমি দাও কুড়ালো দেখছি, তার এমনি মানে আমার মারতে হয়েছে। কিন্তু তারপরে দিয়া আমি এরপরে তারা আমার উন্নয়ন টানাটানি করছে, আমি কি কোনো দিছি না, তারা লাস্ট পর্যন্ত আমার উল্লা সিরা পর্যন্ত লাইছে তারা। তারপরে এমনি তো আছে, মানে আমি আমার এক্সাম টাইমে তারা লাগে আমি ঠিক করে পড়তাম তো পারছি না, মানে ডেলি ডেলি আয়া বাইরের ঘরের মধ্যে দিয়ে আয়া যেমনে পারছে, মানে যেরকম মেন্টালি টর্চার তারা আমরা করছে ডেলি ডেলি, ঘরের মধ্যে এইটা এইটি করে, মানে ঘরেতে থাকুনের কোনো ইয়েই নাই, মানে কোনো রাস্তাই নাই। তারপরে অখন তো যেমনে আইছে, অখন তো মানে যেমনে পারছে এমনি মারামারি করছে, ফালে আমার লাইট খাইছে, হাতের মধ্যে মুছা দিয়ে ধরে গেছে। আমি মানে অনেক ছুটাটা অনেক ট্রাই করতেছি, বাট তারা আমার ছাড়ই না। লাস্ট পর্যন্ত কি অবস্থা, আমার উল্লা টানাটানি করতেছে তারা। মানে এরপর আরো মানে অনেকে আয়া পুরো আমার গিয়ে লাগছে, যে যেমনে পারছে থাপড়াইছে, লাথিছে, আমার চুলে ধরে টানাটানি করছে, মানে তবু আমার হাত মুছা দিয়ে রাখছে, তো আমার
কি কারণে, কি কারণে ঘটনাটি ঘটছে?
কি কারণে আমরা মানে আমরা জায়গার মধ্যে তারা কিতা করতেছে, মন্দির টন্দির তুলতেছে, আমরা বাড়ির দিকে তারা দিকে মানে পুলিশের কাছে তারা আসলো নান্টু সরকার, তারপরে নিরঞ্জন সরকার, তারপরে কেশব সরকার, অভিজিৎ, ও কি জানি আছে?
কেডা কেডা আছিল ওই?
অভিজিৎ দাস, তারপরে সঞ্চু নি, সঞ্চু, তারপরে আরো কে জানি ছিল, প্রণব সরকার ছিল, কেবল সরকার ছিল, তারপরে পঙ্কজ আসছিল, পঙ্কজ সরকার আসছিল, তারপরে আরো অনেকে আসছিল, মানে যারা যারা পারছে, যেমনে পারছে আমরা মারছে তারা।
তারার হাতে কোনো অস্ত্র শস্ত্র আছিল?
হয়, তারার হাতে অনেকে আসছিল, দাও আসছিল, কুড়াল আসছিল, লাঠি আসছিল, মানে বড় বড় যে খাটের ফাইল আছে না, ইডি পর্যন্ত তারা লই আইছে।
তো এই ঘটনাটা ঘটছে কটার সময়?
এই 8টা, 8:30, 9টা এই এমন টাইমে ঘটছে।
তো তোমরা এতক্ষণ আইলা হসপিটালে?
তারা আমরা আইতামই দেয় না, তারা মানে একদম পুরো সবাই নেতা টেতা যা আছে তারা একদম পুরো আমরা বাড়ি পুরো ঘিরা লাইছে। আমরা লাস্টে আমরা যে পুলিশের কাছে কল করবো, আমরা এমন তোর পর্যন্ত কিছু রাখছে না তারা। তারা আমরা থেকে আমরা ফোন নিয়ে ভাঙ্গা টাঙ্গা একদম পুরো ফোন পুরো গুঁড়া করে লাইছে। তারা আমরা থেকে যেমনে পারছে ফোন টাইনা নিছে গা। তারপরে আমরা থেকে গেছি ফোন আনতাম, তারা আমরা থাপড়া দিয়ে ভাগাই দিছে তারা আমরা। তারা আমরা যেমনে পারছে মারছে, ফালাইয়া লাইতাইছে, মানে হাত, আমার তো হাত একটু তো মুচড় দিয়ে কেটে জানি ধরে রাখছে, নিরঞ্জন সরকার আমার হাত মুচড় দিয়ে ধরে রাখছে। আমার হাত ছাড়ে না, আমি হাত মানে ছাড়ানোর ট্রাই করতে পারি, তারা আমার হাতে ছাড়ে না। তারপরে মানে এরপর আমার উন্না লইয়া তারা টানাটানি করতেছে, আমি দিকে উন্না ছাড়ি না। তারা লাস্টে দিয়ে নাট্টু সরকার, এরপর কেবল সরকার, পঙ্কজ সরকার, নিরঞ্জন সরকার, কেশব সরকার, তারা সবাই আয়া দইরা আমারে মানে চুলে দইরা টাইনা মাইরা উন্না উন্না ছিড়া যেমনে পারছে আমারে মারছে তারা।
কয়জনরে মারছে তোমরা বাড়ির?
সবাই।
সবাইরে মারছে?
বাচ্চার থেকে দইরা মানে একদম বাচ্চা বুড়া চাচা সবাইরে মারছে। আমার ভাইরে তো তার মানে আমার ফার্স্টে আইয়া আমার ভাইরে হাতের মধ্যে একটা বাড়ি দিয়া হের হাত একদম পুরা ইয়া, কিতা বলতাম, হের হাত মচকে লাইছে। এরপরে তারা আমার কাকারে আয়া যেমনে পারছে মারছে, তারা থেকে ছুটার মতো অবস্থা নাই, তারা অনেকজন লই আইছে।
ঠিক আছে, ঠিক আছে।